তো গাইজ, মাস্তান ভাই ফাটাফাটি ভিডিওটি একসাথে তুলে ধরলাম।
तो चलिए शुरू करते हैं।
আমার মধ্যে পড়ে যাওয়ার ভয় কি করে থাকবে ভাই? আমি তো জিরো থেকেই হিরো হয়েছি।
तो चलिए शुरू करते हैं।
হিরোকে মেশো থেকে কেনা হয়েছে, কি করে ভয় থাকবে? কার্টুন থেকে সোজা মিটুন হয়েছে। তুমি বিচি থেকে সুপার বিচি হয়েছ। জিরো থেকে হিরো, জিরো থেকে ছাপড়ি।
না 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 না,
টাকা কামা ভাই, ও তোকে রোজ দিতে ঠিক আসবে। আরে আমি রোজের কথা বলেছি, বাংলাতে যেটা বলে ফুল।
तो चलिए शुरू करते हैं।
বলেছি, বাংলাতে যেটা বলে ফুল।
আমরা জানি বাংলাতে যাকে বলে ছাপড়ি। রোজ মানে ফুল হলে ফেলোয়ার মানে কি গাদার গা? নিজের নেই কোনো মান, সে হবে আবার সালমান।
আরে ভাই, কিছু মানুষদেরকে দেখছি মস্তানকে কপি করছে। তোদেরকে একটা কথা বলছি শুনে রাখ, মস্তানের কপি ক্যাট হতে পারবি, কিন্তু মস্তানের মতন ব্র্যান্ড কোনোদিন হতে পারবি না। চল নিকাল।
तो चलिए शुरू करते हैं।
কিন্তু মস্তানের মতন ব্র্যান্ড কোনোদিন হতে পারবি না। চল নিকাল।
মাস্তান আমার ধনের যোগ্যতা না। কাজ চুলকানি লেগেছে মাস্তানের মতো হওয়া। এমন ছাপড়ি মাস্তান কেউ হতে চায় না। মাথায় কি ওটা চুল?
না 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 না,
পায়রার পালক।